500 কোডে আমরা আপনাদেরকে বাচ্চাদের যে ছাতাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 500 কোডে। 500 কোডে যেমন ধরেন এখানে যে আপনার এটাকে আমরা বলি হচ্ছে পিভিসি কাপড়ের ছাতা, এটাকে বলি 22 কালার ছাতা, এটাকে বলি হচ্ছে 22 চায়না অটো প্রিন্ট ছাতা। তারপরে এখানে আছে দেখেন এই যে আমাদের এখানে কান ছাতা আছে, এখানে দেওয়া আছে বাঁশি ছাতা দেওয়া আছে, বাঁশি দুই রকমের আছে। তো প্রত্যেকটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেই। এটা হচ্ছে কান ছাতা, এটা হচ্ছে কান ছাতা, যেটা হচ্ছে মোটা হবে সেটা হলো 112 টাকা, যেটা চিকুন হবে ওটা হলো 108 টাকা। মোটা হলো হ্যান্ডেলে, হাতলে, এইটা হলো মোটা হাতলেরটা, এটা প্রাইস হচ্ছে 112 টাকা। আর যেটা পাতলা হবে সেটা হবে হচ্ছে 108 টাকা। এরপরে দেখেন শঙ্করের বাঁশি, এই যে বাঁশি, এই যে পাতলা পাতলা যে বাঁশিটা, এটার প্রাইস হচ্ছে 106 টাকা। এই যে পাতলা বাঁশিটা, পাতলা এই যে হাতলটা একটু চিকুন, এটা প্রাইস হলো 106 টাকা। আর এই যে হাতল মোটা শঙ্করের অথবা রহমানের, এটার প্রাইস পড়বে হচ্ছে 112 টাকা। এরপরে আপনারা রয়েছে 22 ইঞ্চি অটো প্রিন্ট ছাতা, এই যে 22 ইঞ্চি চায়না অটো প্রিন্ট ছাতা যেটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে চায়না অটো প্রিন্ট, এটা আবার একটু একটা দু একটা সাথে একটু দেখাতে হয়, নাহলে তো বুঝবেন না অটো কেন হয়েছে। এটা অটো হলো, আমরা প্রথমেই একদম আপনাদেরকে দেখাইছিলাম বাংলা ছাতা যেটা ঠেলে খুলতে হয়, আর এটা হলো যে সুইচ দিলে খুলে যায় বলে এটারে অটো বলে। তো এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না ছাতা। এটার প্রাইস হচ্ছে আপনার 140 টাকা, 140। 22 অটো প্রিন্ট প্রাইস হচ্ছে 140। 22 অটো কালো, এই যে কালো এবং কালার দিয়ে মিশ্রিত থাকবে, 22 অটো কালো, এইটার প্রাইস হবে হচ্ছে আপনার 140 টাকা। এইটারও প্রাইস হবে 140 টাকা। এরপর একটা যেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো সেটা হলো পিভিসি ছাতা, এই যে 22 ইঞ্চি পিভিসি ছাতা, এই যে 22 ইঞ্চি যেটা পিভিসি ছাতা আছে, এটা হলো পিভিসি কাপড়ের ছাতা, এটা কিন্তু কোনো সেলাই নাই, এটা আঠা দিয়ে জয়েন্ট করা থাকে। বাচ্চারা এই যে স্পাইডার থাকে, বারবি ডল থাকে, এগুলো বাচ্চারা খুব পছন্দ করে। আর এই কাপড়ের এটা ছাতার প্রাইস হচ্ছে 22, এটা হচ্ছে 136 টাকা, এটা হলো 136 টাকা, এটা হলো 22 পিভিসি। এইটা হচ্ছে 16 শিক ছাতা, 16 শিক ছাতা, এটা সবাই ব্যবহার করতে পারে, বড়রা ব্যবহার করতে পারে, যারা স্কুলে যায় স্টুডেন্ট তারাও ব্যবহার করতে পারে। একটা ছাতার মধ্যে অনেকগুলা স্টিক দেখেন, 16টা স্টিক, দেখছেন কত স্টিক, 16টা স্টিক একটা ছাতার মধ্যে। তো এইটার প্রাইস হচ্ছে 193 টাকা। 16 শিক ছাতার প্রাইস হচ্ছে 193 টাকা। এটা কোড হলো 500। এ সকল ছাতায় খুচরা নিতে পারবেন। যদি খুচরা নিতে চান তাহলে 10% সার্ভিস চার্জ দিতে হবে যদি আমাদের শোরুমে এসে নেন। আর যদি আপনি এটা অনলাইনে অর্ডার করে নেন 20% সার্ভিস চার্জ দিয়ে আপনাকে নিতে হবে। অনলাইনে অর্ডার করার জন্য আপনাকে জাস্ট যাতায়াত যে ডেলিভারি চার্জটা আছে ওইটা অগ্রিম করলেই হবে। আমাদের যারা কাস্টমার রিলেশন ম্যানেজার আছে তারা আপনাদের কাছ থেকে যদি ওইটা নিয়ে অর্ডার করে আপনারা ক্যাশ অন ডেলিভারি করে দিলেই হবে।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।